আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমার অবস্থাটা খুব খারাপ, খুব খারাপ বলতে মানে গরমের কারণে। আমার বাসাটা যেহেতু টপ ফ্লোরে, আমি ছয়তলাতে থাকি, এখানে টপ ফ্লোর হওয়ার কারণে প্রচুর পরিমাণে গরম। সেই সাথে রোজাকে নিয়ে সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে থাকতে হয়, আর সেখানে যেহেতু বোরখা পরে নিকাব পরে থাকতে হয়, তো কী পরিমাণ কষ্ট বুঝতেই পারছেন। আর সব স্কুল মানে বন্ধ দিলেও রোজাদের মাদ্রাসা কিন্তু বন্ধ দেয়নি, এবং কি বন্ধ দেওয়ার কোনো চান্সও নেই। ওদের মাদ্রাসার হুজুররা বন্ধ দিবে না। তো বন্ধ যদি না দেয়, দেখা গেছে মাদ্রাসা কামাই করা আমার একদমই পছন্দ না। সে কারণে যত কষ্টই হোক আমি এখন পর্যন্ত কন্টিনিউ করে যাচ্ছি মাদ্রাসা। তো জানি না কতদিন পারবো, তবে চেষ্টা করব কন্টিনিউ করার। তবে বাচ্চা কাচ্চা এই গরমের মধ্যে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে বেশি, আর আমরা বড়রাই আসলে সেরে উঠতে পারছি না। মনে হয় এবারকার রোজার মধ্যে যে পরিমাণ কষ্ট না হয়েছে রোজা রেখে, তো রোজা রাখা ছাড়াই বর্তমানে তার দুই তিন গুণ বেশি কষ্ট হচ্ছে। তো আমার আপুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, আপনাদের ওখান দিয়ে কেমন গরম পড়ছে আমাকে কমেন্টে জানাবেন। তো আমি আসলে <laughs> খুবই কষ্টে দিনগুলো পার করছি। তার মধ্যে তো কারেন্টের প্রবলেম আছে, কারেন্ট খুব বেশি জ্বালাতন করে চলে যায়, এই কারণে আরও কষ্ট। তো যাই হোক, শুক্রবার দিনের একটা ভিডিও আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে যে জারগুলো আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেগুলো তো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে রিফিল করে নিচ্ছি প্রথমেই। তো রিফিল করে টেবিলটা আমি আবার নতুন করে একটু গোছাবো, কারণ এই জিনিসগুলো আমি ডাইনিং টেবিলেই রাখবো যেন চোখের সামনে থাকে আর খাওয়া হয়ে যায়। আর আমি হচ্ছে দুইটা কাচের জারের মধ্যে একটাতে কিশমিশ আর একটাতে হচ্ছে বাদাম রেখেছি। আর সিরামিকের যে পটটা সেটার মধ্যে হচ্ছে আমি পিঙ্ক সল্ট রেখেছি। রোজার বাবা তো হিমালয়া পিঙ্ক সল্ট মানে প্রতিদিনই লাগে, তো সে কারণে এটা আমার ডাইনিং টেবিলে থাকতেই হবে মাস্ট। তো এগুলো সব কিছুই আমি এখন ডাইনিং টেবিলে রাখবো। হাতের কাছে থাকলে যে কোনো জিনিস খাওয়াটা সহজেই হয় আর কি, নয়তো বা বাদাম কিশমিশ খাওয়ার কথা ভুলে যাই সে কারণে। তো আমি যেহেতু ডাইনিং টেবিলে এই যে কালো ট্রেটার উপরেই সব কিছু রাখতাম, তবে এখন কিন্তু তিনটা জার আর এটার মধ্যে ধরছে না, তো সে কারণে আমি ট্রেটা সরিয়ে নিচ্ছি। আর আমার যে কুশি কাটার একটা বড় মানে গোল ম্যাট আছে, তো সেটা আমি হচ্ছে ভাঁজ করে হাফ করে দিয়েছি, তো তার উপরেই রেখেছি। তো আমার কাছে মনে হচ্ছে এভাবেও এখন মানে দেখতে বেশ ভালো লাগছে। আর মাঝখানে না রেখে আমি হচ্ছে টেবিলের এক পাশে রাখছি, কারণ খাবার দাবার খাওয়ার সময় কিন্তু রান্নার ওপরে গরম খাবার দাবারগুলো নামানো হয়। তো আমার টেবিলটা যেহেতু চার চেয়ারের ছোট, তো সে কারণে কিন্তু মানে মাঝখানে ফ্লাওয়ার রাখলে আবার সমস্যা হয়, এগুলো সরাতে হয়, সে কারণে একবারেই এক পাশে রেখে দিয়েছি।
শুক্রবার দিনে আমার মাথার উপরে এত বেশি কাজের প্রেশার ছিল কি বলবো। আমি বৃহস্পতিবার তো অনেক অনেক কাজ করে নিয়েছি। বৃহস্পতিবার তো আমরা গ্রাম থেকে এসেছি, এসে তো অনেক অনেক কাজ করেই নিয়েছিলাম সেদিন, সেই সাথে আজও অনেক কাজ ছিল, কারণ এতদিন বাসায় ছিলাম না, তো সব কাজ তো আসলে একদিনে করে নেওয়া সম্ভব না। তো এই যে যে কাপড় চোপড়গুলো দেখছেন এগুলো কিন্তু বেশিরভাগই ধোয়া, আর বেশ কিছু আছে যেগুলো ধোয়ার প্রয়োজন হয়নি, একবার করে জাস্ট পরেছিলাম, সেগুলো হচ্ছে আমি রোদে দিয়ে নিয়েছি। তো ধোয়া রোদে দেওয়া সবগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলো ভাঁজ করে তারপর আমি গুছিয়ে রাখবো। সেই সাথে কিন্তু আজকেও আমি অনেক অনেক কাপড় চোপড় ভিজিয়েছি, সেগুলো আবার ধুতে হবে। এছাড়া বাসা ক্লিনিংয়ের কাজ তো থাকেই, বাসা ক্লিনিংয়ের কাজ আসলে প্রতিদিনই থাকে। তারপরে যদি আমরা অনেক দিন বাহিরে থাকি তাহলে তো কোনো কথাই নেই। তো এতগুলো কাপড় চোপড় ভাঁজ করতে আমার বেশ অনেকটাই সময় লেগে যাবে, সেই কারণে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। আর এরপরেও কিন্তু সবগুলো কাপড় চোপড় ভাঁজ করা আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এই যেখানে আমি যেগুলো ভাঁজ করার প্রয়োজন ছিল সেগুলো ভাঁজ করেছি, আর বেশ কিছু কিন্তু হ্যাং করে রাখার প্রয়োজন ছিল সেগুলো আমি হ্যাঙ্গার করে নিয়েছি। আর গত ভিডিওতে আমি আরএফএল বেস্ট বাই থেকে একটা ঝুড়ি নিয়েছিলাম। এই যে এই ঝুড়িটা, এই ঝুড়িটার প্রাইস এত আপুরা জানতে চেয়েছে কি বলবো, আর আমি আসলে দামটা বলতে ভুলে গিয়েছিলাম। আমি কিন্তু অনেকগুলো জিনিসের দাম বলেছি, তবে এই ঝুড়িটার দাম বলতে একদমই ভুলে গিয়েছিলাম, আর এটার দামই আপুরা জানতে চেয়েছে। তো এই ঝুড়িটার প্রাইস নিয়েছিল আমার কাছে আটশো টাকা, আর এটা আমি আরএফএল বেস্ট বাই থেকে নিয়েছিলাম। আর আমি কিন্তু বলেছিলাম আমি কোন পারপাসে এই ঝুড়িটা ব্যবহার করব সেটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই যে আজকে হচ্ছে আমি গুছাচ্ছি সব কিছু। রোজার যে বড় বড় পুতুলগুলো আছে, মানে বড় ছোট, এই পুতুলগুলো কিন্তু আমার ঘরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি। তবে আমার আপুরা কিন্তু প্রায় সময় আমাকে একটা কমেন্ট করতো যে পুতুল আসলে ঘরে রাখা ঠিক না, রহমতের ফেরেশতা ঢুকে না। তো এই জিনিসটা কিন্তু আমিও জানি, তবে রোজার পুতুলগুলো একটু বেশি, সেই সাথে সাইজগুলো অনেক বড়, এগুলো আসলে ভিতরে গুছিয়ে রাখাটা একটু কষ্টকর। সেই সাথে আবার রোজা হচ্ছে এগুলো নিয়ে প্রায় সময় খেলে, আমি যদি একদম তালাবন্ধ করে রেখে দেই দেখা গেছে ও আবার কান্নাকাটি করবে, যেহেতু এখনও ছোট। তো ছোট মানুষ পুতুল নিয়ে খেলাধুলা করবে, এটাই তো স্বাভাবিক। তবে আমি চাচ্ছিলাম ও যেন খেলাধুলাও করতে পারে, আবার খেলাধুলার পরে যেন জিনিসটা হাইট হয়ে থাকে। তো সে কারণে কিন্তু এই ঝুড়িটা আমার নেয়া। এখানে আমি সমস্ত পুতুল রেখে দিয়েছি। তো এখানে রাখলে কিন্তু পুতুলগুলো আবদ্ধ থাকবে, দেখা যাবে না। সেই সাথে কিন্তু আবার ও খেলার সময় এখান থেকে নিজে নিজেই বের করে নিতে পারবে। তো পুতুলগুলোর পাশাপাশি আমি হচ্ছে রাফিউজের দুইটা বোরখা, টুকটাক কিছু জিনিসও রেখেছি। তো ঝুড়িটা যেহেতু বেশ বড়, অনেক জিনিসই আসলে রাখা যায়। এরপরে কিন্তু আমি আমার বাসার পুরো ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল সব কিছু আমি মানে কি বলে গুছিয়ে নিয়েছি। মানে যত জিনিস ওয়ার্ড্রোবে ছিল, যত কাপড় চোপড় সব কিছু নামিয়ে তারপর যেগুলো মানে বাতিল করার, ফেলে দেওয়ার বা কাউকে দিয়ে দেওয়ার সেগুলো করে তারপরে আবার নতুন করে সব কিছু গুছিয়েছি। ড্রেসিং টেবিলটারও সেম অবস্থা করেছি, কারণ কিছুদিন পরপরই এত বেশি কাপড় চোপড় হয়ে যায় যে সব কিছু রাখার জায়গাই হয় না। আর ঈদের সময় যেহেতু অনেক বেশি শপিং করা হয়, তো অনেক অনেক জামা কাপড় এখন বাড়তি হয়ে গেছে। তো যেগুলো ফেলে দেওয়ার মতো সেগুলো যদি না ফেলে দেই দেখা গেছে নতুনগুলো রাখার জায়গা হবে না, সে কারণে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এরপরে হচ্ছে একটা গজ কাপড় আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন যে মাস্টার্ড কালারের আর কালো কালারের মধ্যে যে গজটা আপনারা দেখলেন, আমি হচ্ছে বুধবারে আম্মুর সাথে টাউনে গিয়েছিলাম, আর গিয়ে এই গজটার উপরে আমার চোখ পড়ে, মানে এত বেশি পছন্দ হয়েছে আমার কি বলবো। এটা হচ্ছে পাকিজা প্রিন্টের উপরে, এটার গজ আমার কাছ থেকে নিয়েছিল একশো বিশ টাকা বা পনেরো টাকা এরকম নিয়েছিল। আর কাপড়টা এত বেশি ভালো কি বলবো, মানে কাপড়টা ধরেই আমার কাছে ভালো লেগেছে, সেই সাথে প্রিন্ট কালার অসম্ভব রকমের ভালো লেগেছে বাটিক প্রিন্টের মধ্যে। তো আমার মনে হয়েছে এটা দিয়ে একটা কামিজ বানালে খুব ভালো লাগবে, সে কারণে কামিজের জন্য কাপড় নিয়ে এসেছি। সেই সাথে হচ্ছে ম্যাচিং করে একটা সালোয়ারের কালো কাপড়ও নিয়েছি। তো বাসায় যেহেতু পরবো সে কারণে আমার ওড়না নেওয়া হয়নি আর কি। একজন গৃহিণীর সারা দিনে কত শত কাজ যে করতে হয় সব কিছু তো আর ক্যামেরাবন্দি করা সম্ভব না। আর সব যদি ক্যামেরাবন্দি করতে যাই দেখা গেছে আমি সারাদিনে যে কয়টা কাজ করব তো তার অর্ধেক কাজও করতে পারবো না, আর ভিডিও দেখা গেছে এক দুই ঘন্টা হয়ে যাবে। তো সে কারণে কিছু কিছু কাজের অংশ আপনাদের সাথে শেয়ার করেছি, তবে যে কাজগুলো বেশি কষ্টের বা বেশি ভারী সেই কাজগুলোই কিন্তু এড়িয়ে গিয়েছি, কারণ এই গরমের মধ্যে কাজ করাটাই অনেক কষ্টের, তার মধ্যে সমস্ত কাজ ভিডিও শ্যুট করা আসলে আরও বেশি কষ্টের। তো এখন হচ্ছে সন্ধ্যার পর, তো রোজার বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে বেশ কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো আমি বের করব। তো সাথে ডিমও নিয়ে এসেছিল, ডিম বাসায় ছিল না, তো চারটা ডিম হচ্ছে রোজার বাবার জন্য সিদ্ধ দিয়ে দিলাম। আর রোজার বাবা যেহেতু ডায়েটে আছে সে তো বাড়তি কোনো খাবার খায় না, দেখা গেছে ডিম, মাছ, মাংস এই জিনিসগুলো সে একটু বেশি পরিমাণে খায়। আজকে হচ্ছে সবজি আনেনি, আজকে ডিম এনেছিল আর হচ্ছে পেঁয়াজ নিয়ে এসেছে, সেই সাথে মুরগি নিয়ে এসেছিল তিনটা আর পাঙাশ মাছ নিয়ে এসেছে তিনটা। তো অনেকেই হচ্ছে পাঙাশ মাছটা পছন্দ করে না, আবার অনেকে কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আমরা হচ্ছে খুব বেশি পছন্দ করি। তো আমাদের যেহেতু মাছটা একটু লাগেও বেশি, ওই যে বললাম রোজার বাবা ডায়েট করার কারণে আমাদের মাছ মুরগি একটু বেশিই লাগে। তো যখন যে মাছ কেনা হয় আমাদের কিন্তু অল্প করে কখনোই কেনা হয় না, আপনারা জিনিসটা খেয়াল করবেন। তো যারা কন্টিনিউ ভিডিও দেখে তারা জানে যেটা কেনা হয় সেটার পরিমাণ অনেক বেশি থাকে। তো আজকে হচ্ছে এইগুলো নিয়ে এসেছিল। আর এরপরে কিন্তু অফ ক্যামেরাতে আমি হচ্ছে মুরগিগুলো কেটে নিয়েছিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে তিনটা পাঙ্গাস মাছই আমাকে কেটে দিয়েছে, আর আমি ধুয়ে ওগুলো ফ্রিজে রেখে নিয়েছি। আর এরপরে হচ্ছে কয়েক পিস মাছ আজকে এর জন্য ভেজে নিচ্ছি, আপনাদের ভাইয়াও খাবে, সেই সাথে আমরাও খাবো। আর আমার রোজার জন্য হচ্ছে সকালে রান্না করা ডাল, সেই সাথে কিছু তরকারিও আছে, আর এখনকার মাছ ভাজি সব কিছু মিলিয়ে হয়ে যাবে। আর মাছ ভাজিটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে বাসাটা ক্লিন করে নিব খুব ভালো করে। তো মাছ মাংস কাটাকাটির পর কিন্তু পুরো বাসাটা না মুছে নিলে আর ভালো লাগে না। তো আমি সেগুলো ক্লিন করে তারপরে মাছ ভাজিটা হয়ে গেলে একবারে গোসল করে ফেলবো, কারণ মাছের কিছু রক্ত পানি, তারপর হচ্ছে আষ্টে পানি, এগুলো সব শরীরে ছিটে গিয়েছে। এই অবস্থাতে গোসল না করলে তো ভালোই লাগবে না। তারপরে তো আছে গরম, গরমের কারণে মনে হচ্ছে এখন প্রতিদিনই দিনে একবার গোসল করতে হচ্ছে, আবার রাতেও একবার গোসল করতে হচ্ছে। তো আপনাদের কার অবস্থা কেমন, কিভাবে দিন কাটছে আমাকে জানাবেন। তো আমি হচ্ছে চুলাটা অফ করে চলে গিয়েছিলাম গোসলে। গোসল থেকে এসে এখন হচ্ছে আমি প্লেটে নিয়ে নিচ্ছি, আর এরপরে হচ্ছে আমরা রাতের খাবার দাবারটা খেয়ে নিব। তো আজকের পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যাদের কাছে পুরো ভিডিওটা ভালো লেগেছে আর এখন পর্যন্ত ভিডিওটি লাইক দেননি, তো প্লিজ আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। সেই সাথে আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আপনাদের কাছেও আমার ভিডিও, কথা, কাজ যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা চাইলেই আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সেই কাজগুলো করে আমার সঙ্গে আছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো মাছ ভাজিটা আমার বেড়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন টেবিলে বসে একসাথে খাবার দাবার খাবো। আর আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।